তো গাইস চলে এসেছি নতুন একটা মজাদার ভিডিও নিয়ে। তো গাইস আজকে ননস্টপ রোস্ট হবে, ঠিক আছে গাইস? দেখো প্রথমে ভিডিওটা, তারপরে কথা হবে।
মানুষের একটাই প্রশ্ন, তোমার যখন এই বয়সে নাতি নাতনি আছে, তুমি মানে সারা ওয়ার্ল্ড কাঁপিয়ে দিচ্ছ।
ওয়াল কাঁপাচ্ছে এই ভাত বাজ জলহস্তি, শুধু যেই খাঁচার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ভাত বকে সেই জায়গাটুকুই কাঁপছে, এছাড়া কিছুই না।
এখনো বাকি আছে, ওয়েট। শুধু আসামিয়া ফিল্মগুলো আসতে দাও
আসামের ফিল্মে কি করবে, জলহস্তির মতন শুধু লাফাবে নাকি?
আর ওয়েব সিরিজ আসতে দাও।
ওয়েব সিরিজে কি শুধু ভাত বকা দেখাবে? ওই পরোটা বিক্রি করতে করতে যে ভাত বকা বকো,
ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েগুলো তোমার প্রতি এত দুর্বল কেন? এত দুর্বল তারা ভাইরাল হওয়ার জন্য।
বাচ্চা বাচ্চা মেয়েদের নিয়ে দুর্বল হওয়ার কাহিনী করবা আর বলছো ভাইরাল হওয়ার কাহিনী। হ্যাঁ, চালাকি করছো।
আচ্ছা, আমার পাশে দাঁড়ালেই তো ভাইরাল। এটা কি হয় বলো তো, বয়স্ক মানুষরা হিংসা করছে। আর হিংসা করবে তো।
হিংসা করে জলহস্তিকে দেখে, ভাতবাজকে দেখে কে ভাই? আর এই জলহস্তিকে দেখে কে হিংসা করবে? আর যে করতেছে মানে সে হয়তো এর থেকে বড় ভাতবাজ হইতে চাইতেছে।
কিরকম লাগলো বলো, কিরকম লাগলো?
আরে ভাই, এটা কাজুদার ম্যানেজারটা না? হ্যাঁ, এই একান্ত আপনার রাবণটার সঙ্গে কি করছে এখানে দেখি তো।
দুর্দান্ত। এই দেখো আলুটা আবার চলে গেল মুখের মধ্যে, এইভাবে এইভাবে এইভাবে, আর একটা চলে গেল।
আরে ও কাজুদা, তোমার ম্যানেজারকে একান্ত আপনার রাবণ তুলে নিয়ে গেছে, আর তুলে নিয়ে গিয়ে এইভাবে এইভাবে ভরছে, মানে ডিম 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 মুখের মধ্যে ভরছে।
কেমন লাগছে? এই অসুস্থ বলে তো, এই তো পুরো মুখে রয়েছে।
আরে রাবণ কাকু, এইভাবে ঢুকালে তো একটু অসুস্থ হবেই না? এইভাবে মানে ডিম ডিম যদি এইভাবে ঢুকাও একটু কষ্ট তো হবেই না, অসুস্থ তো হবেই। একটু জল খাইয়ে দাও।
তারপরে একটু জল দিয়ে দিয়েছি মুখে।
এই যে দেখো গাইস, বাবাই কি নিয়ে যাচ্ছে এটা।
নাও গাইজ, বাবাই চলে এসছে, বাবাই দেখি এখন কি নিয়ে এসছে দেখি।
হ্যাঁ, সুন্দর হয়েছে সাইকেলটা, আমরা খুব কষ্ট করে ধরেছি বুঝলে।
হ্যাঁ রে, কি কষ্ট করে সাইকেলটা নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে মাথায় করে তুলে নিয়ে যাচ্ছে, মাংস ভাতের বাবাইয়ের মাথায় নিয়ে যাচ্ছে। আর দেখো যেভাবে কথা বলছে মনে হচ্ছে 21 দিনের প্রসাদ মুখের মধ্যে পড়েনি এখন।
ও যেন আনন্দ পেয়ে যায়, তাছাড়া কষ্ট হবে। হ্যাঁ,
হ্যাঁ বেল কি সুন্দর না? ওই বেলটা খুলে তোমার বরের মাথায় পরিয়ে ওই সারাদিন বাজাও গা ক্রিং ক্রিং করে।
চলো এবার
ওকে, কেমন হয়েছে কমেন্টে বলবে, ঠিক আছে? হ্যাঁ, কেমন হয়েছে আজকে ভিডিওটা কমেন্টে বলবে, হ্যাঁ গাইস, ঠিক আছে?
শালা ন্যাকা গুমরামুখো মাংস ভাত।
এটা কি করছো?
মাছ দিচ্ছি ঝোলে।
কেন দিদি?
তরকারিতে মাছটা দিচ্ছে মাছটা বিক্রি করার জন্য, আর ও বলছে মাছটা কেন দিচ্ছ। এই মাথা মোটা ব্লগারদের মাথায় তার কাটা আছে বুঝলে, নাহলে এমন এমন প্রশ্ন করে না সত্যি।
কেন ঝোলে মাছ দেবো না? বিক্রি করতে হবে তো। আছে, আমি দিলাম।
বাসি নাকি? বাসিটা খাচ্ছ?
বাসি বলছে এটা টাটকা, হাতার বাড়ি তোমাকে মেরে দেবো একটা।
আরে দিদি মেরে দেবো কি, মেরে দাও না চামচটা দিয়ে, তাতে যদি একটু বুদ্ধি আসে এই মাথা মোটাদের মাথায়।
আরে দিদি বাসি মনে হলো।
তোমার মনে হচ্ছে তুমি খেয়ে দেখো, মুখ পুড়ে যাবে তোমার।
আরে দিদি খেয়ে দেখো কি, একটা মাছ তুলে মুখের মধ্যে ছুঁড়ে দাও না, মুখের মধ্যে ভরে দাও, তাহলে বুঝতে পারবে এটা বাসি না টাটকা মাল। দেখেছো ভাট ভাত জলস্থির কি আনন্দ, বাচ্চা বাচ্চা মেয়েদের পেলে ওর দাঁত কালানো বেড়ে যায়, আনন্দ বেড়ে যায়। দেখো কেমন দাঁত কালাচ্ছে, মনে হচ্ছে পেয়েছে একদম। ঠিক। আর গাইস আজকের জন্য ভিডিও এখানে শেষ। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আরও একটা ভিডিও নিয়ে। রাধে রাধে।